শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে গ্রামারের দুইটা ক্লাস করেছিলাম। তো গ্রামারগুলো আমরা এমনভাবে ক্লাসগুলো করেছিলাম, শব্দ অর্থ আকারে আমরা খুব সুন্দরভাবে সমাধান করতে সক্ষম হয়েছিলাম। যারা গত ক্লাস 1 এবং ক্লাস 2 করেছেন তারা নিজেদের আপডেটটা দেখতে পাবেন গ্রামার প্রসঙ্গে। তো কোরিয়ান ভাষার গ্রামার নিয়ে অনেকের বেশি ভয় থাকে, আসলে ভয়ের কোনো কারণ নেই, কারণ আপনাকে এমন সিস্টেম আপনি যদি গ্রামারগুলো ফলো করেন শব্দ অর্থ অনুযায়ী, তাহলে ইনশাল্লাহ খুব অল্প সময়ে আপনি খুবই দক্ষ হবেন গ্রামারের বিষয়ে। তো আসুন আজকে আমরা এই নিয়ে আলোচনা করব। আমাদের গ্রামার ক্লাস নাম্বার আজকে হচ্ছে 3 নাম্বার ক্লাস। তো প্রথমে আমরা গ্রামার 1 থেকে 10 পর্যন্ত ছিল ফার্স্ট ক্লাস, আর 11 থেকে 20 পর্যন্ত ছিল আমাদের সেকেন্ড ক্লাস। তো আজকে এখন আমরা 21 নাম্বার থেকে শুরু করব আজকে আমাদের ক্লাসটি। আমরা 21 নম্বরে দেখতে পাচ্ছি গি তেমনে, গি তেমনে। এই গি তেমনে মানে হচ্ছে কারণে। এটার মানে হচ্ছে একটাই, সেটা হচ্ছে গি তেমনে মানেটাই হচ্ছে কি কারণে, কারণে। দুঃখিত, আমার এখানে একটু স্ক্রিন প্রবলেম দেখাচ্ছে। যাই হোক, আসুন আমরা 22 নম্বর গ্রামারে যাচ্ছি। দুঃখিত, আমি একটু রুলসটা দিচ্ছি। গীতা মনে মানে হচ্ছে কারণে, তাহলে ইল হাদা অর্থ ইল হা মানে কাজ করা, তাহলে ইল হাগি তেমনে কাজ করার কারণে। যেহেতু ইল হাদা থেকে ইল হা, আর এখানে গি তেমনে মানে হচ্ছে শব্দ অর্থ আকারে কারণে, তার মানে ইল হাগি তেমনে কাজ করার কারণে। 22 নম্বর গ্রামারটা আমরা দেখব বোদা। এই বোদাটাকে আমরা শব্দ অর্থ আকারে আমরা পড়েছিলাম। এই বোদা গ্রামারের মিনিং হচ্ছে কি দেখা। আজকে আমরা এই বোদা গ্রামারের মিনিং আমরা পড়ব। এটা হচ্ছে চেয়ে বা তুলনা করা, চেয়ে বা তুলনা করা। তাহলে এখানে আমরা এই বোদাটা, আমি এখানে ফোদা বললেন অনেকে, কিন্তু এটা এখানে ফোদা হবে না, কেননা এই গ্রামারগুলা সবসময় মাঝখানে বসে থাকে। তো মাঝখানে বসলে বিয়ব কি হয়, সবসময় বয় হয়ে থাকে, এটা আমরা সবাই অবগত আছি। তাহলে আমরা আমাদের যদি আমরা এটাকে মেকিং করতে যাই, তাহলে আমরা ধরবো যে ছ মানে হচ্ছে আমি, তার মানে বা আমার বা আমি, তাহলে বোদা অর্থাৎ আমার চেয়ে, এখানে আমরা কি নিলাম, এই চেয়েটা নিলাম, বা এই চেয়েটা যখন নিলাম অটোমেটিকভাবে এটা তুলনা বুঝিয়ে থাকে, কারণ আমার চেয়ে যেহেতু আমি বলছি নুনা, এই নুনাটা হচ্ছে বড় বোন, তাহলে চোয়ায়ো অর্থ হচ্ছে ভালো, চো আয়ো। আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, হিয়ত বাচ্চামের পরে যদি আ থাকে অর্থাৎ ইয়ং থাকে, তাহলে আমাদের হিয়তের উচ্চারণ হয় না, হিয়তের উচ্চারণ হয় না। তো আসুন আমরা এখানে বলতে থাকি ছ বোদা অর্থাৎ আমার চেয়ে নুনা বড় বোন চোয়ায়ো ভালো।
আমি এই গ্রামারটিকে যদি আরও একটা উদাহরণ দিই তাহলে আমি বলতে পারি যে রিক্সা বোধা, অর্থাৎ রিক্সার চেয়ে বসরুল ফাল্লায়ো, অর্থাৎ রিক্সার চেয়ে বাস দ্রুত, রিক্সার চেয়ে বাস দ্রুত। অর্থাৎ আমি যদি বলি যে আবজি বোদা, বাবার চেয়ে অমনি ছোঁয়ায়ো, অর্থাৎ মা ভালো, তাহলে সেই ক্ষেত্রে আমাদের বোদাটার প্রত্যেকটা মিনিংয়ে দাঁড়িয়েছে চেয়ে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমরা আমাদের নেক্সট গ্রামারে চলে যাচ্ছি। নেক্সট যে গ্রামারটি আছে এটা অনেক অনেক ইম্পর্টেন্ট একটি গ্রামার, সবাই এই গ্রামারটাকে একটু ভালোভাবে দেখবেন। সেটা হচ্ছে আমাদের মান। এই মান অর্থ হচ্ছে আমরা জানি 10,000, সন অর্থ হাজার, মান অর্থ 10,000। কিন্তু আজকে ওই 10,000টা এই মান না, এই মানের মানিং হচ্ছে বা গ্রামাটিক্যালভাবে এই মানের অর্থ দাঁড়াচ্ছে শুধু বা শুধুমাত্র, শুধু বা শুধুমাত্র। তাহলে মান মানে হচ্ছে শুধু বা শুধুমাত্র। এখন ছ অর্থ আমি, তার মানে ছ মান অর্থাৎ শুধুমাত্র আমি, শুধু আমি বা শুধুমাত্র আমি। যেহেতু এটা অর্থ হচ্ছে দুইটা, তার মানে এই দুইটার যে কোনো একটা আমরা নিতে পারবো, কোনো সমস্যা নেই। তার মানে সুয়ো ইল মানে হচ্ছে বুধবার, তাহলে আমরা এখানে বলবো সুয়ো ইল মান, শুধুমাত্র বুধবার, শুধুমাত্র বুধবার। তাহলে আমাদের গ্রামার কিন্তু অলরেডি কিন্তু মেকিং কিন্তু হয়ে যাচ্ছে, অলরেডি গ্রামারের মেকিং হয়ে যাচ্ছে। আমরা আমাদের নেক্সটে যাচ্ছি। নেক্সট আমরা দেখতে পাচ্ছি সরম। সরম মানে হচ্ছে মত, সরম মানে হচ্ছে মত। তাহলে আমরা এখানে ফগি মানে হচ্ছে উদাহরণ আর সরম মানে হচ্ছে মত। তার মানে ফগি সরম উদাহরণের মতো, উদাহরণের মতো। আশা করি এই গ্রামারগুলো আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যারা ক্লাসটিতে সংযোগ আছেন তারা অবশ্যই ক্লাসটি শেয়ার করে দিবেন, একটা কমেন্টস করে দিবেন, ইউটিউবে যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে শেয়ার করবেন। তো ইনশাল্লাহ এই চ্যানেলটিতে আপনারা গ্রামার সম্পর্কিত খুব সুন্দরভাবে আপনারা সকল কিছু জানতে পারবেন। তো আসুন আমরা একটু গ্রামারের যে মেইন বুকের, অর্থাৎ এখন আমরা চলে যাব আমাদের অরিজিনাল চ্যাপ্টারের সাথে মিল রেখে আমরা গ্রামারগুলো আলোচনা করব। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন হাঙ্গুক, হাঙ্গুগ, হাঙ্গুক মানে হচ্ছে কোরিয়া, আর হাঙ্গুগ মানে হচ্ছে কোরিয়ান ভাষা। মুনপপ মানে হচ্ছে ব্যাকরণ, মুনপপ ব্যাকরণ বা গ্রামার বলতে পারি আমরা, কোরিয়ান গ্রামার। তো আমরা সাধারণত আজকে দুইটি গ্রামার নিয়ে আলোচনা করব বা একটি গ্রামার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইমনিকা বা ইমনিদা। অর্থাৎ ইমনিকা ইমনিদা এটা কি, আমি একটু বইয়ের একটু বাইরে থেকে অমিল রেখে একটু আলোচনা করতেছি। আপনারা সবাই অবগত আছেন ইমনিদা মানে নাউন দ্বারা বাক্য এন্ডিং করতে ব্যবহার করা হয় বা বাক্য শেষ করতে ব্যবহার করা হয়ে থাকে। তো সেমভাবে আর নাউন দ্বারা কোনো প্রশ্ন করতে ইমনিকা ব্যবহার করা হয়ে থাকে। তো আমি যদি বলি যে ইয়নফিল মানে হচ্ছে পেন্সিল, তাহলে ইয়নফিল ইমনিকা পেন্সিল কি? এখন এই কিটা হয়ে গেছে আমার প্রশ্ন। আমি যদি ইয়নফিল ইমনিদা বলি তাহলে সেই যাবে, সেটা হয়ে যাবে আনসার অর্থাৎ উত্তর। তাহলে ইয়নফিল ইমনিকা পেন্সিল কি, ইয়নফিল ইমনিদা পেন্সিল। আমি যদি বলি আবুজি বাবা, তার মানে আমরা যদি ডিরেক্টলি ভাবে কোরিয়ান ভাষা আবুজি ডিরেক্ট বলা যায় না, অর্থাৎ আপনাকে ইমনিদা ইউজ করতে হবে নাউনের পরে, এটা রুলস আছে, আমি আবারও এক্সাম্পল দেব। তাহলে আমাদের মিনিংটা হবে আবুজি ইমনিকা বাবা কি। আবার বলবো, প্রশ্ন করতে বলবো আবুজি ইমনিকা বাবা কি, আবুজি ইমনিদা বাবা। আমরা আনসার করব আবুজি ইমনিদা বাবা, ঠিক আছে। আমি যদি বলি ভাত, তাহলে ফাপ ইমনিদা ভাত, ফাপ ইমনিকা ভাত কি। স্যাক অর্থ হচ্ছে বই, তাহলে এইখানে একটা রুলস আপনারা ফলো করবেন। স্যাক অর্থ হচ্ছে বই, তার মানে স্যাক ইমনিকা বই কি। আর আমি যদি বলি শুধু বই, তাহলে বলবো স্যাক ইমনিদা বই। তার মানে আমাদেরকে প্রশ্ন করতে আমাদের ইমনিকাটা নেওয়া লাগবে, আর আনসারের ক্ষেত্রে আমাদের ইমনিদাটা নেওয়া লাগবে। এখন আসুন আমরা আরেকটু আলোচনা করতেছি, সেইটা হচ্ছে ইমনিদা সাধু ভাষাতে বর্ণনা দেওয়া বর্তমান কাল বোঝায়, সাধু ভাষাতে বর্ণনা দেওয়া বা বর্তমান কাল বুঝিয়ে থাকে। তো এখানে একটু রুলস আছে, সেটা হচ্ছে এটা একটু এখানে একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে আমাদের সব সময় এটা ইমনিদা ইমনিদাই বসবে, বোমনিদা বর্তমান কাল সেটা হচ্ছে আলাদা যেটা সেটা, কিন্তু এখানে এটাটা একটু মিস্টেক হয়ে গেছে, এটা আপনারা একটু বুঝে নেবেন। সেটা হচ্ছে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি বোমনিদাটাই বসবে, বোমনিদাটা বসবে আর সুমনিদা। মূলত বোমনিদা বা সুমনিদা একই কথা, জাস্ট বাচ্ছিম থাকলে বোমনিদা বসবে আর বাচ্ছিম না থাকলে সুমনিদাটা বসবে। তো আমি এখানে একটা একটা কেটে দিচ্ছি, কারণ এটা অলরেডি আমরা আলোচনা করেছি। তো এটা কেন এটা আমি কেটে দিচ্ছি, কারণ ইমনিদাটা নাউন দ্বারা বসে, নাউনের শেষে বসে বা নাউন দ্বারা বাক্য এন্ডিং করতে ইমনিদার ব্যবহারটা বসে। তবে আমরা এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বর্তমান কালের বা বর্ণনা দেওয়া যে গ্রামার, বর্তমান কালের গ্রামার সম্পর্কে। বর্তমান কাল কোনটা? এই যে আমি পড়ি, আমি খাই, আমি যাই, আমি ঘুমাই, এইটা হচ্ছে আমাদের বর্তমান কাল। তো আসুন, তো এখানে বলছি যে বাচ্ছিম যদি থাকে তাহলে বমনিদা দিয়ে শেষ হবে, বাচ্ছিম যদি না থাকে তাহলে সুমনিদা দ্বারা শেষ হবে। তো সাধারণত বাচ্ছিম না থাকলে বসে, যেমন খাদা মানে হচ্ছে যাওয়া, তার মানে এখানে যেহেতু বাচ্ছিম নেই সেই ক্ষেত্রে আমাদের কি বসছে, সেই ক্ষেত্রে আমাদের বমনিদাটা বসছে। তার মানে বাচ্চিম না থাকলে বমনিদা বসবে। তাহলে খাদা থেকে খামনিদা, তো আপনারা সবাই অবগত আছেন, কারণ কোরিয়ান ভাষাতে হাদা, খাদা, জাদা, মক্তা, সুইদা, সুইপ্তা এই প্রত্যেকটা ওয়ার্ডের সাথে দিগটটা কাটা যায়, দিগটটা কাটা যায়। তার মানে দিগত ভার্বটা থাকবে না, হাদা থেকে দা থাকবে না, খাদা থেকে দা থাকবে না, তার মানে ওদা থেকে দা থাকবে না, শুধু ও থাকবে। তার মানে এটা হচ্ছে সেম ভাবে বসছে। তাহলে খাদা থেকে দিগতটা কাটা, তার মানে খা। তাহলে বোম যেহেতু বাচ্চিম নাই সেক্ষেত্রে এখানে বোমনিদাটা ইউজ হবে। তার মানে খাদা থেকে খামনিদা যাই। তাহলে সরি দুঃখিত, আমি এখানে বলছি খাদা থেকে খামনিদা। তাহলে এইটাকে আমরা সংযুক্ত করছি কিভাবে? খামনিদা, এটা বর্তমান হয়ে গেছে যাই, এই যাইটা মানে হচ্ছে বর্তমান কাল। আমরা নেক্সট দেখতে পাচ্ছি সুমনিদা, সাধু ভাষাতে বর্ণনা দেওয়া বোঝায়, সাধু ভাষাতে বর্ণনা দেওয়া বোঝায়, বর্তমান কাল বোঝায়। তাহলে এই আমরা যে প্রথম যে লাইনটা পড়ছি এই লাইন আর এই লাইন একই কথা, একই কথা, তবে এখানে চেঞ্জ হচ্ছে দুইটা। কোন দুইটা? সেটা হচ্ছে একটা হচ্ছে বাচ্চিম না থাকলে বসে, আর আরেকটা হচ্ছে বাচ্চিম থাকলে বসে। তাহলে এই দুই এই